আজকে বিক্রি না হয় এগুলি কি করবেন? আচ্ছা
না বিক্রি না করলে ফালে দেবে,
ফালাই দিতে হইব।
ফালাই দিতে হইব,
হ্যাঁ,
ফালা দিতে হবে।
ফালান দরকার নাই। যদি আমি সবগুলো নিই কয় টাকা লাগবেন কন? কি করবো
না আপনি নেবেন কি লেগে?
না, আপনার দেখা যায় যে মাছি মুছি বইতে আছে, এগুলো আমি একবারে কিনা লয়ে গেলাম, এগুলো খাইলে অনেকের রোগ বাল্য হইতে পারে।
নাস্তা খাইব। আপনি আপনি নিলে বেশি দিব।
দেখ ফালাই দিলে ভালো হইব।
এটা হ্যাঁ, এটা খাইলে তো মানুষ আরো রোগ হইব।
ঠিক আছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আছে মোটামুটি।
এই কলা কার আপনার?
হ্যাঁ
এটা নষ্ট দেখা যায়, এগুলো কি বিক্রি হয় নাকি?
হ্যাঁ নষ্ট
নষ্ট না, ভালোই আর কি, ভিতর চোকলাটা কালার গেছে।
এই গেট কিনে আনছি, চোখলা কালা গেছে।
চুকলার কালার গেছে গা।
এ, কলা ভালো।
এই মাছি মুছি বইতে আছে, এগুলো কি বিক্রি হয়?
মাছে তো বইবে, মিঠাই মিঠাই দিতে মাছে বইবে। রাখেন কি?
এই যে কলাগুলি তো নষ্ট দেখা যায়, এগুলো কি নষ্ট নাকি ভালো?
না নষ্ট না, নষ্ট না, নষ্ট না, নষ্ট না, নষ্ট না,
আপনার হিসেবে ভালো এগুলি সব? দেখি,
নষ্ট না, নষ্ট না।
মানে উপরে চুকলা নষ্ট হয়ে গেছে,
ওই ওই চোখলাটা কালো গেছে,
হ্যাঁ হ্যাঁ, চোকলাটা গেছে
দেন দেখি।
ওই চোখলাটা কালো গেছে।
মানে কলার ভিতরে ফ্রেশ আর কি, তাই তো?
ফেরে সব ভিতর দিয়ে ফেরে।
এগুলি কিনে আনেন কাকা?
হ্যাঁ এটা কিনে আনছি,
দেখো তো, হ্যাঁ দেখো তোমার ঠিক আছে কিনা।
আমরা খাইতাছি,
ঠিক আছে না, কলা এমনি ঠিক আছে আর কি।
আমরা খাইতাছি,
আমি খাইতে কিনে আনছি,
আরেকটা দেখি।
আমরা খাইতাছি না মিয়া ভাই।
হ্যাঁ, ও আপনিও খাই রাখতেছেন, মানে একটু নরম হয়ে গেছে তাই না চাচা?
হুম,
আচ্ছা আচ্ছা।
আমি খাইয়ে কিনে আনছি।
একটু লুজ হয়েছে আর কি।
এইগুলি বিক্রি করে কেমন টাকা ইনকাম হয় আপনার?
হালকা পাতলা বিশ পঞ্চাশ একশো,
বিশ পঞ্চাশ একশো। এত কম টাকাতে কিভাবে চলেন?
নিজে কষ্ট হয়ে চলো।
চাষি বা ছেলে মেয়ে কেউ নাই?
না না না, তার
আচ্ছা যারা বিয়ে বিয়ের সাথে করে যেতে পারবে
কে বিয়ের শাদীর পর কি ছেলে মেয়েরা কি যা যার মধ্যে আলাদা হয়ে যায়, বাপ মায়ের থাকতে পারে না?
আলাদা। বিয়ে বিয়ের সাথে পোলা পয়েন্ট বিয়ে করলে যা যা পাবে জায়গা, মা বাবার কথা শোনে না।
আচ্ছা আচ্ছা। আপনারা আপনার মা বাবাদের খেয়াল রাখেন নাই, দেখেন নাই?
দেখছি কম বেশি দেখছি, না দেখে তো পারিনি।
তাহলে এখন আপনার ছেলে মেয়ে আপনার কাছে নাই, কষ্ট লাগে না?
পোলা পাইনে বউর কথা মনে, বাপের কথা মনে, বিয়ে করলে তো পোলা পাইনে বিয়ে শাদি করলে তো মেয়েদের কথা শুনবো।
মানে জামানাটা এমন হয়ে গেছে কেমন হয়।
হ্যাঁ, জামানো
এই এই দাগি কলার চাইতে যদি একটু ভালো কলা আনতেন তাহলে ওটা একটু বেচা বিক্রি ভালো হইতো না?
টাকা তো থাকতে হবে, টাকা তো নেই। আমি তো বোতল টোকা, বোতল টাকা
টাকা লাগবো না,
আচ্ছা আচ্ছা, মানে
লাগবে না।
টাকা লাগবো না রে।
এই এই সকালে এগুলো বিক্রি করেন, আর এগুলো বিক্রি করবার কি করবেন?
এই যে অপর আনলাম তিরিশ টাকা ছিল, এই যে বিক্রি করে খাবো, ভাত খাবো কি নাস্তা খাবো।
কলা দি ডেট ফেল,
ও, আর সময় পাইলে মনে হয় বোতল মোতল বিক্রি করেন।
যদি আমার রোগ হয় রে তোরে খাইছি।
সময় পেলে বোতল মতো টুকাই।
আর যদি আজকে বিক্রি না হয় এগুলি কি করবেন? আচ্ছা
না বিক্রি না করলে ফালে দেবে,
ফালাই দিতে হইব।
ফালাই দিতে হইব।
হ্যাঁ,
ফালা দিতে হবে।
আয় হ্যাঁ, ফালান দরকার নাই।
ফালাই দিতে হইব।
যদি আমি সবগুলো নিই কয় টাকা লাগবেন কন?
আমি তো মনে করে কিনে আনছি তিরিশ টাকা দিয়ে।
মানে সবগুলো তিরিশ টাকা কিনে আনছেন, আমি যদি নিই আপনার থেকে কয় টাকা নেবেন কন?
হ্যাঁ
কয়টা রাখবেন আপনি?
আপনারা হিসাব করে আমি দেবেন নাস্তা খাবেন
এনে যা যায়।
না আপনার একটা দাম আছে না যে আমি এই কয় টাকা হইলে বিক্রি করবো?
হ্যাঁ, নাস্তা খাইব,
না আপনি নেবেন কি লেগে?
না আপনার দেখা যায় যে মাছি মুছি বইতে আছে, এগুলো আমি একবারে কিনা লয়ে গেলাম, এগুলো খাইলে অনেকের রোগ বাল্য হইতে পারে।
নাস্তা খাইব। আপনি আপনি নিলে বেশি দিতে হইব, পাঁচশো।
দেখি অন কোন চাচা কত টাকা নেবেন এগুলো সব?
হ্যাঁ দিয়ে দুই তিনশো দিয়ে
লাভ হিসাব করে লাভ হিসাব করে
দুশো দুশো দিলে কি আপনার লাভ হবে?
আমার এই যে পেটটা চলবে।
দুশো দিলেই আপনি খুশি? তো দেন দিকে আমার সবগুলো দেন। টাকা কলা লাগবো? নেন, আপনি যে কয় ভাগ লাগে নেন, সমস্যা নেই,
আমি একটা খাবো।
নেন। আর যে পানি আছে না, পানি ভিতরে নিয়ে ফালাই দিবা, ঠিক আছে? দেখো যদি কেউ নেই।
ওই ব্যাগটা ওই ব্যাগটা দিলাম।
আচ্ছা চাচা, এই যে সকাল সকাল বিক্রি হয়ে গেলো, খুশি আছেন তো?
আপনি খুশি হয়ে দিলে আমি খুশি আছি।
তো নেন, টাকা ভাঙ্গায় রাখেন।
টাকা তো দিব।
নেন আপনি দুশো আপনি রাখেন, রাখেন না।
আপনি দেন, আপনার হাতে দেন, আপনার হাতে দেন,
তুমি লাও না।
আমি দিলে হইব?
আপনি দিলে
আমি দিলে একটু বেশি দিই,
দেন
দেন, আপনি খুশি হলে
বেশি
আপনি যা
দিন, আমি আরো খুশি,
দিলে কি খুশি থাকবেন? চলুন সবগুলোই রাখেন।
সব কিনি না
রাখেন, এগুলা দিয়া লাগে একটু ভালো কিছু কলা আইন নেন, বিক্রি করেন।
আমি আরো খুশি। হ্যাঁ ভালো কিছু।
আর মামা আলাই দিলে ভালো হইব?
এটা হ্যাঁ, এটা খাইলে তো মানুষ আরো রোগ হইব।
ঠিক আছে, একটা কাজ করো, আয় আয়,
টাকা দিলেন মানুষে খাওয়াইতেছে, এটা সব নষ্ট হয়ে আছে।
একদম দূরে ফালাইবা, যেন কেউ এগুলো নিতে না পারে। এই যে বাইরে দে, একদম দূরে ফালাইবা। ঠিক আছে না? এখন তুমি কি করো মূলত?
মাছ টুকাই মাছ বেচি।
মাছ টোকা মাছ বিক্রি করো?
আমি।
ও ধরো এই টাকাটা ধরো। এই যে তুমি যে আমার সাথে একটু সহযোগিতা করছো না, এই জন্য তোমার যে এইটা নাস্তা খাইতে দিলাম। যাও, হ্যাঁ ভালো থাকো।